সূর্যের বাঁধ ভেঙে দিল নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ডাক্তারের মুখে সব কনফার্মেশন পাওয়ার পর সূর্য রাগে আগুন হয়ে যায়। সূর্য বলতে থাকে যে না, নীলুর সাথে প্রথমে দেখা করব আমি, আমার ওর সাথে অনেকটা হিসেব বাকি আছে। তখন এটা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে দেখ নীলু অনেকটা সিক হয়তো বা উইক হয়ে পড়েছে, তুই ওর সাথে এরকম কোনো কথা বলিস না যাতে ও আরও উইক হয়ে যায়। তখন এটা বলা মাত্র রায়ের মা বলতে থাকে যে দেখো বাবা, যা হওয়ার হয়ে গিয়েছে, আমার মেয়ে হয়তো একটা ভুল করে ফেলেছে, তার জন্য প্লিজ তুমি ওর উপরে রেগে যেও না। তখন সূর্য বলতে থাকে দেখুন আমাকে আমার স্ত্রীর সাথে কথা বলতে দিন, আর আমার সেই অধিকারটা আছে। তখন নীলুর কেবিনে যাওয়া মাত্রই নীলু আবারও অভিনয় করা শুরু করে দেয়, বলতে থাকে সূর্য তুমি এসেছো, আমি তোমারই অপেক্ষা করছিলাম, জানো তো আমি শুনতে পেলাম যে আমার নাকি মিসক্যারেজ হয়ে গিয়েছে, সেটা কি সত্য? তখন নীলুকে সূর্য বলতে থাকে যে আর কত মিথ্যে বলবে বলো তো নীলু, তোমার লজ্জা করছে না? এত মিথ্যে বলতে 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 মিথ্যে পাহাড় করে ফেলেছো তুমি, তারপরে তুমি একের পর এক মিথ্যে বলেই যাচ্ছ, কি দরকার ছিল বলো তো? আমি তো কোনোদিনও তোমার উপরে কনসিভ করার জন্য প্রেশারাইজ করিনি, তাহলে তুমি এত বড় একটা সিদ্ধান্ত একা একা কী কারণে নিয়ে নিলে বলো তো? এই মিথ্যের কী দরকার ছিল? তুমি কি কারণে রায়কে এত হিংসে করো বলো তো? আমার আর রায়ের মধ্যে তো আমি আগেও বলেছি যে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তারপরে তুমি যদি বিশ্বাস না করতে চাও তাহলে তো আমার কোনো কিছু আর করার নেই, কিন্তু তাই বলে তুমি যে এত বড় একটা সাংঘাতিক ঘটনা ঘটিয়ে ফেললো আমি সেটা কোনোদিনও ভাবতেও পারিনি। আমি জানো তো কল্পনাও করিনি যে তোমার কাছ থেকে আমি এত বড় একটা বিশ্বাসঘাতকতার একটা উপহার পাবো। তখন এটা শোনা মাত্র নীলু বলতে থাকে তুমি এসব কী বলছো সূর্য, আমি কিছুই বুঝতে পারছি না। তখন সূর্য বলতে থাকে ন্যাকা সাজছো যে তুমি কোনো কিছুই বুঝতে পারছো না, তুমি আগে থেকেই জানতে যে তুমি কনসিভ করোনি, তা সত্ত্বেও তুমি রায়ের কাছ থেকে আমাকে সরানোর জন্য তুমি দিনের পর দিন আমাদেরকে মিথ্যে বলে আমাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে গিয়েছো, তুমি আর এতেও থামোনি। তারপরে তুমি আমার সাথে যখন ডাক্তারের কাছে গেলে, যখন তুমি দেখতে পেলে যে তুমি ধরা পড়ে যাবে, তার জন্য তুমি ডাক্তারকেও কনভিন্স করে তুমি তোমার মায়াজালে ফাঁসিয়ে দিলে, তুমি ডাক্তারকেও মিথ্যে বলতে বাধ্য করলে। আমি বোকা ছিলাম যে কিনা ডাক্তারের কথায় একদম বোকার মতন সব বিশ্বাস করে নিলাম। আমিও একবারও মাথা খাটিয়ে ভাবলাম না যে এত তাড়াতাড়ি নীলু কনসিভই বা কী করে করলো, আর এরই মধ্যে ও কেনই বা ভয় পাচ্ছে বারবার করে ডাক্তারের নাম বলা সত্ত্বে যে ও কোনো মতেই ডাক্তারের কাছে দেখাতে চাচ্ছে না। আমি তখনও এটা ভাবিনি। বারবার করে বৌমনি আমাকে বলেছিল যে তুমি কনসিভ করোনি করোনি, তোমার মধ্যে কোনো কিছু একটা ভুল আছে, তুমি হয়তো বা কোনো কিছু লুকোচ্ছ, কিন্তু কেন জানি এই কথাটা আমি কোনো মতে মন থেকে মানতে রাজি হইনি। আসলে আমারই ভুল ছিল, আমি তোমাকে চোখ বন্ধ করে অন্ধের মতন বিশ্বাস করে গিয়েছি, তাই দেখেই তুমি আজকে আমাকে এই প্রতিদান দিলে, তাই না? নীলু বলতে থাকে সূর্য তুমি এসব কী বলছো, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি নিজে থেকেই বলছি, আমি টেস্ট করে দেখেছিলাম যে আমি কনসিভ করেছি, তা সত্ত্বেও আমি কী কারণে তোমাকে মিথ্যে বলবো বলো তো? আর আমার এটা লাভটাই বা কি? আর দিদি ভাইয়ের মতন একটা রাস্তার মেয়ের জন্য কি আমি হিংসে করবো বলো তো? এটা কোনোভাবেই সম্ভব? তখন সূর্য বৌদি চলে আসার এসে বলতে থাকে নীলু বাহ তোমার অ্যাক্টিং কোনো মতেই তুমি এখনও থামাচ্ছ না। তখন নীলুর ছুটে গিয়ে সূর্য বৌদিকে বলতে থাকে দিদি ভাই তুমি প্লিজ স্বামী স্ত্রীর মধ্যে এসে আর আগুন লাগানোর চেষ্টা করো না, আমি বেশ বুঝতে পারছি এই আগুনটা অবশ্যই তুমি লাগিয়েছো, তাই না? তখন রাই ছুটে আসে, রাই এসে বলতে থাকে যে নীলু আর মিথ্যে বলিস না, দোহাই লাগে বোন তোমার। তখন রাইকে দেখে নীলু বলতে থাকে ও দিদিভাই তার মানে তুই ঘুরে ফিরে তোর বসের সাথে অবশেষে এলি তাহলে, তাই না? তোকে দেখে বেশ আমার খুশি লাগছে জানিস তো, অবশেষে তুই ফিরেছিস আমাদের মুখ চুলকানি দিয়ে সব কিছু করে, তারপরে তো তোর ফিরতে ইচ্ছা হয়েছে, সেটাই আমাদের কাছে অনেক বড় জানিস তো। তখন রাই বলতে থাকে তুই কী করেছিস তুই সেটা ভাব। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।